নমস্কার, আজকে একটা স্টককে নিয়ে আমরা একটু প্রেডিকশন করব। অবশ্যই price action action base prediction হবে এবং স্টকের মধ্যে কীরকমভাবে আমরা প্রাইজ অ্যাকশান তৈরি করছে স্টক এবং কিভাবে কাজ কারবার করতে পারে পরবর্তী দিনে, মানে প্রাইজ অ্যাকশান দেখে আমরা কিভাবে বুঝতে পারবো যে স্টকটার মধ্যে কি প্রাইজ অ্যাকশান তৈরি করছে, সেই নিয়েই ভিডিওর মধ্যে আলোচনা। এসবিআই ব্যাংক এসবিআই ব্যাংককে নিয়ে আমরা প্রাইজ অ্যাকশান করব এবং কিভাবে আমরা প্রাইজ অ্যাকশান তৈরি করছি, মানে কীভাবে স্টকের মধ্যে প্রাইজ অ্যাকশান হচ্ছে এবং সেটাকে কিভাবে আমরা চার্ট রিড করছি, সেই নিয়ে ভিডিওতে একটু আলোচনা করব। তো এসবিআই বর্তমানে আটশো আঠেরো টাকায় ক্লোজিং দিয়েছে মার্কেট, ঠিক আছে। তো এসবিআইয়ের মার্কেট ক্লোজিং দিয়েছে আটশো আঠেরো টাকায়। তো এখান থেকে এসবিআইয়ের মধ্যে প্রবাবিলিটি কী থাকবে, স্টকের মধ্যে প্রবাবিলিটি কী থাকবে যে এসবিআই এখানে ক্লোজিং দিয়েছে, এখান থেকে ওপরেও যাবে না নিচে যাবে, কি হবে, সেটাই জানার জন্য কিন্তু এই ভিডিওটা। কিভাবে আমরা জানতে পারবো, কিভাবে দেখুন পুরোপুরি এটা হান্ড্রেড পারসেন্ট মার্কেটের মধ্যে সঠিক কেউ হয় না, পুরোপুরি এটা একটা অ্যানালাইজের ওপর ডিপেন্ড করে আর পুরোপুরি অ্যাজামশন। হান্ড্রেড পারসেন্ট সঠিক হলে কিন্তু মানে মার্কেটে অনেক কোটিপতি জন্মগ্রহণ করে নিত, আমিও কোটিপতি হয়ে যেতাম নর্মালি। তো আমি একটুখানি হিস্ট্রি চেক করব যে এসবিআই হিস্ট্রিতে কীরকম ধরনের কাজ কারবার করেছে। আমি একটু এই জায়গা থেকে চেক করছি। এখানে যখন এসবিআই কাজ কারবার করলো তখন এখান থেকে স্টক এই লেভেলটাকে রিটেস্ট করলো, আবার নিচের দিকে এলো, আবার একবার ব্রেকআউট দিল, বাট সাস্টেন না করতে পেরে আবার নিচে এলো, ডাবল টপ তৈরি করলো এখানে। এখান থেকে আবার একটা ডাব্লু ফরমেশন করে এসবিআইয়ের মধ্যে একটা আবার রিটেস্ট করতে গেল এই জোনটাকে, বাট সাস্টেন করতে পারলো না, আবার নিচের দিকে নেমে গেল। এখান থেকে যখন ফাইনালি এই জায়গায় সাস্টেন করলো তখন এই দুটো লেভেলকে, এই জোনটাকে এবং এই জোনটাকে, দুটো জোনকে, দুটো লেভেলকে সরি এই জোনটাকে মানে এই দুটো লেভেলকে যেটা আমার রেজিস্ট্যান্স ছিল, আমার যখন স্টক কাজ কারবার এখানে করছে তখন এই দুটো আমার রেজিস্ট্যান্স ছিল, এই রেজিস্ট্যান্স লেভেল দুটোকে ব্রেকআউট দিল। ব্রেকআউট দিয়ে এসবিআই ওপরে সাস্টেন করে গেল। দেখুন এখানে এ কিন্তু রিটেস্ট করতে এসছে, আবার এখানে সাস্টেন করে গেছে, এর ওপরে রিটেস্ট করতে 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 গেছে। এটা এক্সিট পোল আর আপনার ইয়ের ইলেকশনের রেজাল্টের ক্যান্ডেল, এটা সেন্টিমেন্টাল ক্যান্ডেল, একে নিয়ে আমি অত মাথা ঘামাচ্ছি না। তো এবার এখান থেকে কি করছে, স্টকের মধ্যে প্রবাবিলিটি কী আছে, এখানে একটা চ্যানেলের মতন করে কাজ কারবার করেছিল, এই চ্যানেল এরকম ধরনের চ্যানেল। তো আমি এখানে একটা চ্যানেল ড্র করছি, তাহলে সুবিধা হবে বুঝতে। প্যারালাল চ্যানেল ড্র করবো এখানে, তাহলে সুবিধা হবে আপনাদের বুঝতে এবং আমাকেও বোঝাতে সুবিধা হবে।
একদম। তো এরকম একটা চ্যানেলের মধ্যে ট্রেড করছিল, ঠিক আছে। তো এই ম্যাটারটা তো ক্লোজ হয়ে গেল আমার। যখন আমি স্টকের মধ্যে এখানে ছিলাম তখন এই দুটো আমার রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্সকে ব্রেক করলো, ব্রেক করে এই চ্যানেলের মধ্যে এসবিআই ট্রেড করলো, ট্রেড করে এবার আমাকে এই জায়গাটার পজিশানটা বুঝতে হবে, এখানে কী ভাব ফরমেশন দিচ্ছে। এবার আমি এই জায়গাটাকে বড় করছি আস্তে আস্তে। চ্যানেল ব্রেকআউট করেছিল বাট সেখানে সাস্টেন করতে পারেনি। তো এইখানে যদি আমরা দেখি এসবিআইয়ের মধ্যে কীরকম ধরনের সিচুয়েশান হয়েছে, এখানে একটা হেড অ্যান্ড শোল্ডারের মতন ফরমেশন কিন্তু আমাদের এসবিআই দিয়েছে, দেখুন আপনি। ওকে, তো হেড অ্যান্ড শোল্ডারের ফরমেশনটা কোথায় কমপ্লিট করেছে? এই লেভেলটাতে, এই এই লেভেলটাতে কমপ্লিট করলো হেড অ্যান্ড শোল্ডারের ফরমেশন। এই লেভেলটা কত? এই লেভেলটা হচ্ছে আমার এই জোনটা। তো এখানে যদি আমি একটা হরিজন্টাল লাইন ড্র করি, বুঝতে আরও সুবিধা হবে। আমি এখানে একটা হরিজন্টাল লাইন ড্র করছি, ট্রেন্ড লাইন ড্র করে দিচ্ছি এখানে এই লেভেলটাতে, সরি, যদি এই লেভেলটাকে একটা ট্রেন্ড লাইন আমি ড্র করি তাহলে কোথায় আসছে আমার এসবিআই? আটশো ছাব্বিশের লেভেল, একদম এই আটশো ছাব্বিশের লেভেল মানে এসবিআই এই জায়গা থেকে একটা হেড অ্যান্ড শোল্ডারের ফরমেশন কমপ্লিট করেছে, এই জায়গা অবধি কমপ্লিট করেছে। কমপ্লিট করার পরে কিন্তু এখানে অধিকাংশ সময় আমরা দেখব যে স্টকের মধ্যে হেড অ্যান্ড শোল্ডারের এই পজিশনটায় যখন মানে কমপ্লিট করে না, তখন প্রাইস অ্যাকশান একটা বুলিশ হওয়ার চান্স থাকে। আমাদের এই লেভেলে কিন্তু এন্ট্রি হয় মাঝে মাঝে, ঠিক আছে, এই লেভেলে এন্ট্রি হয়। এবং এই যে এই যে প্রথম শোল্ডার যেটা আছে, মানে ছোট শোল্ডার যেটা আছে, এটা একটা আমার প্রথম টার্গেট হয়। এই সেকেন্ড শোল্ডার যেটা আছে সেটা সেকেন্ড টার্গেট, এবং হেডটা হয় আমাদের থার্ড টার্গেট। বাট এখানে কি করলো এসবিআই? বুলিশ প্রাইস অ্যাকশান তৈরি করতে পারলো না, বিয়ারিশ প্রাইস অ্যাকশান তৈরি করলো, করে এখানে head and shoulder formation complete তো করলো, কমপ্লিট করে এ রিটেস্ট করলো। রিটেস্ট করলো কোন জোনটা? এবার আপনার এই জোনটা কাজে লাগবে, প্রিভিয়াস ডাটা। দেখুন রিটেস্ট করেছে কোন জোনটা? এই জোনটা, আটশো জোনটা, সরি আটশো জোনটা নয়, আরও নিচে পর্যন্ত রিটেস্ট করেছে, মানে এই লেভেলটাকে রিটেস্ট করেছে আমি বলতে চাইছি। এটা একটু ট্রেন্ড লাইনটা একটু এদিক ওদিক হয়েছে, আমি এটাকে একটু চেঞ্জ করে দিচ্ছি তাহলে সুবিধা হবে। হুম, একদম।
দেখুন সাতশো চুরানব্বইয়ের লেভেলটা, এই লেভেলটা রিটেস্ট করলো। তো প্রপারলি কিন্তু নিজের রেজিস্ট্যান্স যেগুলো, যেটা আমার প্রিভিয়াস রেজিস্ট্যান্স ছিল, এইখানে যখন আমি কাজ কারবার করছিলাম, এটা তো আমার একটা রেজিস্ট্যান্স ছিল, এটা একটা দ্বিতীয় রেজিস্ট্যান্স ছিল, এটাকে ব্রেকআউট করে স্টক ওপরে উঠেছে, এই চার্ট এই চ্যানেলের মধ্যে স্টক কাজ কারবার করেছে, এই চ্যানেলের মধ্যে স্টক কাজ কারবার করেছে। এখানে একটা হেড অ্যান্ড শোল্ডারের ফরমেশন আমি পেয়েছি, ফরমেশন আমার এখানে কমপ্লিট করেছে স্টক, করে এখানে নিচে এসছে। এবার আমাকে দেখতে হবে এই জোনটায় কীভাবে কাজ কারবার করছে স্টক। যদি এবার আমি এই জায়গাটায় আসি, তো এখানে স্টকের মধ্যে কীরকমভাবে পজিশান আছে দেখুন, এখানে একটা হেড অ্যান্ড শোল্ডার পেয়েছি, ব্যাপারটা ভালো করে বুঝবেন। এখানে কিন্তু একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন দিচ্ছে আমাদেরকে, দেখুন রেঞ্জটা কিন্তু ন্যারো টাইপের করে দিচ্ছে আস্তে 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 আস্তে। একটুখানি ভালো করে খেয়াল করুন এবার এই জায়গাটা। আমি জাস্ট এই ভিডিওটা বড় হবে কারণ এটাই, যাতে আপনারা পুরো প্রপারলি বুঝতে পারেন যে প্রাইজ অ্যাকশান কীভাবে আমরা চার্টকে রিড করি। তো এই জায়গাটা যদি আমি দেখি, স্টক এখান থেকে ফল করেছে এতখানি, তারপরে আবার আপসাইড মুভ করেছে, দেন আবার রিটেস্ট করেছে, রিটেস্ট করে আবার এতখানি, মানে সুইং হাইকে ব্রেক করতে পারছে না কিন্তু, দেন আবার কিন্তু স্টকের মধ্যে একটা ফল আমরা পেয়েছি, পেয়ে আবার একটা আপসাইড দিয়েছে, আবার এখানে কিন্তু ডাউন হয়েছে, আবার এখান থেকে একটা আপসাইড পেয়েছি, আবার এখানে কিন্তু ডাউন হয়ে আবার এখানে একটা এরকম ধরনের, মানে তাহলে কি হচ্ছে, জায়গাটা কি করছে, ধীরে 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 একটা ন্যারো রেঞ্জ তৈরি করে দিচ্ছে। দেখুন আর স্টক অলরেডি কিন্তু দেখুন আপনি নিচের দিক থেকে যদি দেখেন একটা মানে তীরের ফাড়ার মতন একটা ন্যারো রেঞ্জ টাইপের স্টক করে দিচ্ছে। তো স্টকটা ন্যারো রেঞ্জ যে করলো সেটা কোথা থেকে করলো সেটাও তো দেখবার বিষয় আমাদের। স্টকটা ডাউন ট্রেন্ডে করেছে কিন্তু ন্যারো রেঞ্জটা। তো এই প্যাটার্নটাকে যদি আপনি দেখেন তাহলে এটাকে বলি আমরা descending triangle. Okay, descending triangle জিনিসটা কি? ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্ন হচ্ছে একটা ডাউন ট্রেন্ডের প্যাটার্ন, যেটা স্টকের মধ্যে মানে এরকম নিম্নমুখী প্রবণতার শুরু করে, এরকম ধরনের মানে প্রচলন আছে আমাদের টেকনিক্যালের বইতে। দেখুন আপনি যে কোনো জায়গাতে দেখুন, যদি আপনি দেখেন তাহলে ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল মানে এটাকে বলে, মানে উল্টো ফ্ল্যাগ যাকে বলে। যদি এটাকে ফ্ল্যাগ প্যাটার্ন মানে কনসিডার করতে হয় তাহলে আমাকে আপ ট্রেন্ডে থাকতে হবে স্টককে।
স্টককে আপ ট্রেন্ডে থাকতে হবে, বাট এটা কিন্তু ডাউন ট্রেন্ডে আছে, সেই জন্য এটার একটা ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল। তো ডিসেন্ডিং ট্রায়াঙ্গেলের প্রবাবিলিটি কী থাকে? ডিসেন্ডিং ট্রায়াঙ্গেলের প্রবাবিলিটি থাকে স্টক এখান থেকে যদি ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল দেয় তাহলে নিজের সাপোর্ট জোনকে রিটেস্ট করতে আসবে, দেন এখান থেকে কিন্তু একটা ফরমেশন যদি ক্রিয়েট করতে পারে বুলিশ ফরমেশন, তাহলে স্টকের মধ্যে প্রবাবিলিটি থাকবে যে এই লেভেলটাকে ব্রেক করে ওপরে উঠবে, আদারওয়াইজ কিন্তু আরও নিচের সাপোর্টকে রেসপেক্ট করতে আসবে। তো এখানে ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল তো দিয়েছে, জোনটাও ন্যারো রেঞ্জ করে দিয়েছে। এবার এই জায়গাটার কনফার্মেশন কি আছে যে স্টক কত অবধি আসতে পারে? এইখানটার যে যে আমি এই জোনটার কনফার্মেশন দেখি, যেটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন আছে, এই জোনটার কনফার্মেশন কী আছে দেখুন। স্টক এতখানি অবধি রিটেস্ট করলো, আবার আপসাইড মুভ দিল, আবার রিটেস্ট করলো, আবার আপসাইড মুভ দিল, আবার রিটেস্ট করলো, আবার একটা আপ মুভ দিল, আবার রিটেস্ট করতে এলো নিচে, আবার একটা আপ মুভ দিয়েছে, আবার রিটেস্ট করতে এসছে নিচে। তো এখানে আমরা কি ফরমেশন পাচ্ছি? এখানে সুইং হাইকে ব্রেক না করতে পেরে একটা লোয়ার লো প্যাটার্ন, এখানে একটা ডাবল টপ তৈরি করলো। আবার এখান থেকে যদি দেখেন এখানেও কিন্তু একটা ডাবল টপ তৈরি করছে, এই লেভেল অবধি আবার এসবিআই রিটেস্ট করতে আসবে। তো ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল তো প্যাটার্ন তো আমার যেই কনসেপ্টটা ছিল যে ডাউন ট্রেন্ডের কনসেপ্ট, তো এটা ক্লিয়ার হলো আশা করি নিশ্চয়ই। যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিংবা ফোন করেও জানাতে পারেন seven six eight seven zero double eight nine six zero এই নাম্বারে। তো স্টকের মধ্যে প্রবাবিলিটি কিন্তু এরকম থাকবে, স্টক কিন্তু এই লেভেলটাকে রেসপেক্ট করতে আসবে, একবার এখান থেকে রেসপেক্ট করতে আসবে। দেন এখানে যদি প্রাইজ অ্যাকশান আমরা বুলিশ প্রাইজ অ্যাকশান পাই তবে প্রবাবিলিটি থাকবে কিন্তু এই লেভেলটাকে, মানে এই জোনটাকে, যেই জোনটা আমাদের ভেঙে ডিসেন্ডিং ট্রায়াঙ্গেলের ইয়ে দিয়েছে সেই জোনটা কত, এই জোনটাকে একটুখানি এক্সটেন্ড করে দেবো আমি ভাবছি, তাহলে সুবিধা হবে সবার বুঝতে। নাহলে এখানে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন আমি তৈরি করে দিচ্ছি, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। ট্রেন্ড লাইন, সরি, এটাকে আমি কালারটা চেঞ্জ করে দিই তাহলে সুবিধা হবে। একদম কালার চেঞ্জ হলো না, ওকে, হুম, রেড কালার দিলে হবে না এখানে। তো এখানে যে ফ্ল্যাগ প্যাটার্নটা তৈরি করলো, তাহলে এখান থেকে স্টকের মধ্যে একটা ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল ফ্ল্যাগ প্যাটার্ন পেলাম। প্রবাবিলিটি থাকবে স্টক কিন্তু এই লেভেলটাকে এবং এই লেভেলটাকে রিটেস্ট করতে আসবে। বাট একটা কনফিউশন আছে, সেটা হচ্ছে এই জায়গাতে এসবিআই কিন্তু একটা গ্যাপ রেখে গেছে, এই জায়গাটা একটা কনফিউশন। এবার এখান থেকে দেখুন প্রাইজ অ্যাকশান কখন চেঞ্জ হবে আর কোথায় বায়ার্স ঢুকবে সেটা কিন্তু কেউ জানে না, কিন্তু প্রাইজ অ্যাকশান কাজ করে মার্কেটে, কিছু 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 ক্ষেত্রে প্রাইজ অ্যাকশানও কিন্তু ফেলিওর হয়। তো এরকম ধরনের সিচুয়েশান এসবিআইয়ের মধ্যে আছে। তো এসবিআই এর মধ্যে প্রবাবিলিটি থাকবে, এখানে যে জিনিসটা আমি আপনাদেরকে দেখালাম, এখান থেকে এসবিআইয়ের মধ্যে যে রিটেস্ট করছে, রিটেস্ট করে করে যেটা একটা করেছে, এখানে একটা ডাবল টপ তৈরি করবে। এসবিআই ডাবল টপ তৈরি করে এই লেভেলটাকে আরেকবার রেসপেক্ট করতে আসার খুবই সম্ভাবনা বেশি আছে, অবশ্যই সম্ভাবনা বেশি আছে। দেখুন এটা কোনো বাই সেলের রিকমেন্ডেশন নয়, আর কোনো মানে কোনো কল অ্যান্ড টিপের ব্যাপার নয়, এটা জাস্ট এডুকেশনাল পারপাস একটা স্টককে নিয়ে আলোচনা করছি। এটা অন্য স্টকেও হতে পারে, কোনো না কোনো দিন যদি আপনারা কমেন্ট করে জানান আমাকে, তাহলে আমি নিশ্চয়ই সেই স্টককে নিয়েও অ্যানালাইজ করব। অবশ্যই আমারও পড়াশুনো চলে, আর যদি সময় পাই নিশ্চয়ই আমি আপনাদের ওই স্টককে নিয়ে অ্যানালাইজ করে আমি পাঠাবো। তাহলে কি আমারও পড়াশুনো হলো, আপনাদেরও কিন্তু কিছু জানা হলো। তো আর আমি প্রথমেই প্রত্যেক ভিডিওর মধ্যেই বলে রাখি, আমার এই চ্যানেলের ভিডিও পুরোপুরি এডুকেশনাল পারপাস এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপও পুরোপুরি এডুকেশনাল পারপাস, বাই সেলার recommendation একদমই নয়। নিজে কেনা এবং নিজে বেচার দায়িত্ব কিন্তু পুরোপুরি আপনার নিজস্ব। Security market subject to market risk, এটা কিন্তু আমরা সবাই জেনেই কিন্তু আমরা এই মার্কেটের মধ্যে আসি। তো এখানে যদি আমার যদি সাতশো চুরানব্বই লেভেলে এসবিআই যদি রিটেস্ট করতে আসে, দেন এখানে যাদের পুরনো পোর্টফোলিওতে আছে, ধরুন আপসাইডে কেনা আছে, ধরুন আটশো কুড়ি টাকা চব্বিশ টাকার লেভেলে কেনা আছে, তো সেই লেভেলে এই লেভেলটা কিন্তু অ্যাকুমুলেট করবার আর এই লেভেলটা কিন্তু অ্যাকুমুলেট করবার লেভেল, এই লেভেল দুটোকে একটু খেয়াল রাখবেন। সাতশো পঁচাত্তরের লেভেল পর্যন্ত কিন্তু এসবিআইয়ের মধ্যে রিটেস্ট করতে আসার সম্ভাবনা কিন্তু থাকতে পারে। আর অবশ্যই এসবিআই আমার যতখানি সম্ভাবনা, আমার যতখানি মানে প্রেডিকশান বলছে যে এসবিআই এই লেভেল অবধি রিটেস্ট করতে আসবে এবং এখান থেকে সাতশো চুরানব্বই পঁচানব্বইয়ের লেভেল থেকে কিন্তু একটা প্রাইজ অ্যাকশান যদি এখানে আমরা তৈরি করে এসবিআই যদি এখানে রিটেস্ট করতে আসে, এখানে প্রাইজ অ্যাকশান তৈরি করে, দেন প্রথম টার্গেট আমাদের কোনটা থাকবে? প্রথম টার্গেট থাকবে আমাদের হচ্ছে এই জোনটা, সেকেন্ড টার্গেট থাকবে কিন্তু এই গ্যাপটা। তো এই গ্যাপটা কিন্তু তখন ফিল আপ করতে এসবিআই উঠবে। যদি এখন বর্তমানে মানে এখন যদি এই সিচুয়েশানে যদি নাও আসে, এসবিআই নাও যায় গ্যাপটা ফিল করতে, কিন্তু পরবর্তী সময়তে এসবিআই এই জায়গাটা রিটেস্ট করতে আরেকবার রিটেস্ট করতে আসতে পারে এবং আসতে পারে অবশ্যই। এবং এই জায়গায় যদি প্রাইজ অ্যাকশান বিয়ারিশ করে তাহলে এই লেভেলটাকেও কিন্তু এসবিআই রিটেস্ট করতে পারে। সাতশো পঁচাত্তরের লেভেলটা, সাতশো পঁচাত্তর ছিয়াত্তরের লেভেলটা, এই লেভেলটাকেও কিন্তু রিটেস্ট করতে আসতে পারে। অবশ্যই আপনি নিজের অ্যানালাইজ নিজে করবেন, চার্ট প্রেডিকশান নিজে করবেন এবং এই অ্যানালাইজের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনাদের কি মনোভাব আছে এসবিআইকে নিয়ে এবং আপনাদের প্রেডিকশান কী আছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। কতখানি সঠিক হবে এবং কতখানি বেঠিক হবে সেটা কিন্তু পরবর্তী দিনের মার্কেটেই বোঝা যাবে যে আমি কতখানি সঠিক হচ্ছি, কতখানি বেঠিক হচ্ছি। তো আমি এই ভিডিওটা আজকে আমার ইউটিউবে আপলোড করছি। যদি কেউ দেখেন ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনার মনোভাব কী আছে সেটা নিয়ে কমেন্ট করবেন। আর যারা নতুন চ্যানেলে মানে ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন প্রেস করে রাখবেন যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে আসতে থাকে। এবং যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে, কোনো স্টককে নিয়ে অ্যানালাইজ করবার থাকে তো বলতে পারেন, আমি আপনার জন্য ভিডিও প্রোভাইড করতে পারি আমার চ্যানেলে। এবং সেটা হলে কি হয়, সেখানে হলে আপনারও পড়াশোনাটা হবে, আমারও কিন্তু একটা স্টককে নিয়ে পড়াশুনো করার সুযোগ কিন্তু আমি পাবো। তো এটাই কিন্তু, এগুলোই কিন্তু এডুকেশন। কথাবার্তার মাধ্যমে, আলোচনার মাধ্যমে যেই জিনিসটা শেখা যায় সেটা কিন্তু মানে কোনো কিছু অন্য কোনো, আমারও মেন্টর আছে, আমারও গুরু আছে, যার কারণে আমার গুরু বলে আমাকে যে তুমি কথা বলো লোকের সাথে, তাদের সাথে যারা যারা এই ট্রেডের মধ্যে যুক্ত আছে, যারা যারা এই ট্রেডকে নিয়ে কাজ করে তাদের সাথে কথা বলো, তাদের সাথে যত কথা বলবে তত কিন্তু তোমার প্রাইজ অ্যাকশান করা বলো কি মার্কেট সম্পর্কে ভিউ বলো, মার্কেট সম্পর্কে অ্যানালাইজ করা বলো, তত ভিউ কিন্তু স্ট্রং হবে এবং তুমিও কিন্তু তত বেশি প্রেডিকশান করতে স্ট্রং হবে তোমার কাছে। ধন্যবাদ।